জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা, কেরিয়ার উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, ফাইনালি ইন্ডিয়ান আর্মি অগ্নিবীর রিক্রুটমেন্টের সমস্ত পোস্টের এক্সাম শিডিউল প্রকাশিত হয়ে গেল অফিসিয়ালি। তোমাদের কিন্তু প্রত্যেকটা পোস্টের এক্সাম ডেট প্রকাশিত হয়ে গেছে, সঙ্গে তোমাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড লিঙ্ক সেটাও কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। কীভাবে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে, এবং সেই সঙ্গে তোমাদের অগ্নিবীরের কোন কোন পোস্টে কবে পরীক্ষা নেওয়া হবে সেগুলো তোমাদের জানাবো অফিসিয়াল নোটিফিকেশান থেকে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, মূল ভিডিও শুরু করার আগে দুটো ভাইয়ের নাম নেব। এই দুটো ভাইয়ের নাম না নিলেই নয়, কারণ এরা অগ্নিবীর রিক্রুটমেন্ট নিয়ে অনেকবার কোয়ারিজ করেছে, অনেকবার প্রশ্ন করেছে, তাই এদের নাম নিচ্ছি। তো এখানে পবিত্র মাঝি, সে বলেছিল অগ্নিবীর জিডি এক্সাম কবে হবে একটা ভিডিও বানিয়ে দাও দাদা প্লিজ। এবং সেই সঙ্গে আর একজন, যেটা হচ্ছে মিস্টার সুরিয়া, সে বলছে দাদা বলছি যে ভোটের জন্য এসএসসি বোর্ড পরীক্ষার শিডিউল পরিবর্তন করলো, তাহলে কি অগ্নিবীর আর্মি জিডি পরীক্ষার তারিখ কি পরিবর্তন করবে? তো দেখো, কোনো রকম পরিবর্তন কিন্তু হয়নি। বাইশে এপ্রিল থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে, তোমাদের সম্পূর্ণ শিডিউল দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Join Indian আর্মির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ join Indian army dot N I C dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে লেখা আছে জেসিও ওআর অগ্নিবীর এনরোলমেন্ট। এখানে তোমাদের ওপরে এই ডান দিকে কোনায় ভিউয়াল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউয়ালে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো ডেট বারো এপ্রিল দু হাজার চব্বিশ, গতকাল সন্ধ্যাবেলায় কিন্তু এটা পাবলিশ করা হয়েছে। দেখতে পাচ্ছ schedule of online common entrance exam from twenty second April to third May twenty twenty four. ঠিক আছে, এখানে ক্লিক করে তোমরা কিন্তু এক্সাম শিডিউলের নোটিশটা ডাউনলোড করতে পারবে। ওকে, তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল এক্সাম শিডিউলের নোটিশটা ওপেন করলাম। দেখো বলা হয়েছে exam scheduled online C double E twenty twenty four, যেখানে তোমাদের বাঁদিকে এক্সাম ডেট, তারপরে তোমাদের শিফট, তারপরে দেখো রিপোর্টিং টাইম এবং সেই সঙ্গে গেট ক্লোজার টাইম অর্থাৎ গেট বন্ধ হওয়ার সময়, তারপরে শিফট টাইমিং অর্থাৎ কোন শিফটে কোন টাইমে পরীক্ষা নেওয়া হবে, তারপরে দেখো তোমাদের নাম্বার অফ কোশ্চেন, কতগুলি কোশ্চেন থাকবে, ডিউরেশন পরীক্ষার সময় এবং কোশ্চেন পেপার টাইপ এবং সঙ্গে তোমাদের ক্যাটাগরি নেম অর্থাৎ কোন পোস্টের পরীক্ষা সেগুলো তোমাদের এখানে উল্লেখ করা আছে। তো দেখো তোমাদের এখানে প্রথমে কিন্তু অগ্নিবীর জেনারেল ডিউটি বা অগ্নিবীর জিডির ক্ষেত্রে তোমাদের বলা হচ্ছে বাইশে এপ্রিল, তেইশে এপ্রিল, চব্বিশে এপ্রিল, পঁচিশে এপ্রিল এবং উনত্রিশে এপ্রিল এই কদিন তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এখানে তোমাদের কিন্তু প্রত্যেক দিন তিনটি করে শিফটে পরীক্ষা নেওয়া হবে। দেখতে পাচ্ছ প্রথম শিফটের রিপোর্টিং টাইম সেভেন এম সকাল সাতটা এবং গেট বন্ধ হওয়ার সময় সকাল আটটা। ঠিক আছে, এবং তারপরে দেখো তোমাদের এখানে শিফট টাইমিং বলা হয়েছে সকাল সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত পরীক্ষার সময়, পঞ্চাশটি কোশ্চেন থাকবে, সময় থাকবে ষাট মিনিট, এমসিকিউ টাইপের তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে।
এরপরে দেখো শিফট টু এর ক্ষেত্রে রিপোর্টিং টাইম সকাল দশটা, গেট বন্ধ হওয়ার সময় সকাল এগারোটা এবং শিফট টাইমিং বলা হয়েছে সকাল সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। তারপরে দেখো শিফট থ্রির ক্ষেত্রে বলা হয়েছে রিপোর্টিং টাইম এখানে দুপুর একটা এবং গেট বন্ধ হওয়ার সময় দুপুর দুটো, আর তোমাদের পরীক্ষার সময় বলা হয়েছে আড়াইটে থেকে সাড়ে তিনটে পর্যন্ত। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে Agniveer general duty women military police. তো এক্ষেত্রে বলা হয়েছে মহিলাদের ক্ষেত্রে তোমাদের এখানে আগামী তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ শিফট ওয়ানে তোমাদের পরীক্ষা রয়েছে। এখানে তোমাদের শিফট ওয়ানের রিপোর্টিং টাইম এবং গেট বন্ধের সময় এবং শিফট টাইমিং সেগুলো উল্লেখ করা আছে। এবং দেখতে পাচ্ছ এক্ষেত্রে তোমাদের কিন্তু পঞ্চাশটি প্রশ্ন থাকবে, ষাট মিনিট সময়, এমসিকিউ টাইপের কোশ্চেন করা হবে। তারপরে দেখো অগ্নিবীর টেকনিক্যাল, যেখানে বলা হয়েছে তোমাদের তিরিশে এপ্রিল সেকেন্ড শিফটে পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। এখানে তোমাদের কিন্তু পঞ্চাশটি কোশ্চেন, সময় ষাট মিনিট, এমসিকিউ টাইপের কোশ্চেন করা হবে। তারপরে দেখো Agniveer tradesman class eight standard, যেখানে বলা হয়েছে তিরিশে এপ্রিল সেকেন্ড শিফটে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এখানে তোমাদের বলা হয়েছে পঞ্চাশটি কোশ্চেন থাকবে, সময় থাকবে ষাট মিনিট। তারপরে দেখো অগ্নিবীর ট্রেডসম্যান টেন স্ট্যান্ডার্ড, যেখানে বলা হয়েছে তোমাদের তিরিশে এপ্রিল তিন নাম্বার শিফটে পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। এখানে তোমাদের পঞ্চাশটি কোশ্চেন থাকবে, সময় ষাট মিনিট। তারপরে দেখো তোমাদের সোলজার টেকনিক্যাল, ঠিক আছে, এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের এক্সাম ডেট দেখে নাও সেকেন্ড মে দু হাজার চব্বিশ, তোমাদের এখানে বলা হচ্ছে শিফট ওয়ানে পরীক্ষা নেওয়া হবে। তারপরে দেখো সোলজার টেকনিক্যাল এন এ, এক্ষেত্রে তোমাদের বলা হয়েছে শিফট টু এ পরীক্ষা রয়েছে। তারপরে দেখো সেপই ফার্মা, এই পোস্টে বলা হচ্ছে তোমাদের সেকেন্ড মে তোমাদের তিন নাম্বার শিফটে পরীক্ষা রয়েছে। এখানে তোমাদের একশোটি কোশ্চেন থাকবে, সময় থাকবে একশো কুড়ি মিনিট। তারপরে দেখো আর টি জেসিও আর টি পণ্ডিত, এখানে তোমাদের সেকেন্ড মে থার্ড শিফটে পরীক্ষা নেওয়া হবে। এখানে তোমাদের একশোটি কোশ্চেন, সময় থাকবে একশো কুড়ি মিনিট। তারপরে দেখো আর টি জেসিও আর টি পণ্ডিত গোর্খা, এখানে তোমাদের সেকেন্ড মে থার্ড শিফটে পরীক্ষা নেওয়া হবে। এখানে তোমাদের বলা হচ্ছে একশোটি কোশ্চেন, সময় থাকবে একশো কুড়ি মিনিট। তারপরে দেখো আর টি জেসিও আর টি গ্রান্থি, যেখানে বলা হয়েছে তোমাদের থার্ড শিফটে পরীক্ষা নেওয়া হবে সেকেন্ড মে, এখানে তোমাদের একশোটি কোশ্চেন, সময় থাকবে একশো কুড়ি মিনিট। তারপরে দেখো আর টি জেসিও আর টি মৌলভী, যেখানে বলা হচ্ছে তোমাদের সেকেন্ড মে থার্ড শিফটে পরীক্ষা নেওয়া হবে। এখানে কিন্তু তোমাদের একশোটি কোশ্চেন থাকবে, সময় থাকবে একশো কুড়ি মিনিট। তারপরে দেখো তোমাদের আর টি জেসিও আর টি পাদরি, এক্ষেত্রে বলা হয়েছে তোমাদের সেকেন্ড মে থার্ড শিফটে পরীক্ষা নেওয়া হবে। এখানে কিন্তু একশোটি কোশ্চেন, সময় থাকবে একশো কুড়ি মিনিট। তারপরে দেখো আর টি জেসিও আর টি বুদ্ধিস্ট, যেখানে বলা হয়েছে তোমাদের সেকেন্ড মে থার্ড শিফটে পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। এখানে তোমাদের একশোটি কোশ্চেন, সময় থাকবে একশো কুড়ি মিনিট।
তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে অগ্নিবীর অফিস অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক, এখানে তোমাদের বলা হচ্ছে এই পোস্টে তোমাদের থার্ড মে দু হাজার চব্বিশ তারিখ পরীক্ষা নেওয়া হবে ফার্স্ট শিফটে। এখানে তোমাদের পঞ্চাশটি কোশ্চেন, সময় থাকবে ষাট মিনিট। তারপরে দেখো Agniveer office assistant clerk store keeper technical typing test, typing test তোমাদের বলা হয়েছে সেকেন্ড শিফটে হবে, যেখানে তোমাদের সময় থাকবে তিরিশ মিনিট, ঠিক আছে। এটা তোমাদের থার্ড মে নেওয়া হবে। ওকে, আমি এই শিডিউলটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা এটা ডাউনলোড করে চেক করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ admit card download page, Indian Army computer based test, Directorate General of Recruiting, candidates log in. তো এই পেজটা ওপেন করে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। আমি এই লিঙ্কটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি এই লিঙ্কের মাধ্যমে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো দেখো তোমাদের এখানে বলা হচ্ছে জে আই অর্থাৎ join Indian Army roll number, তোমাদের জয়েন ইন্ডিয়ান আর্মি রোল নাম্বারটা এখানে এন্ট্রি করবে। তারপরে দেখো বলা হচ্ছে ইউজার পাসওয়ার্ড, তোমাদের পাসওয়ার্ড এই বক্সে এন্ট্রি করবে। তারপরে দেখো নিচে তোমাদের ক্যাপচা কোড দেওয়া রয়েছে, ক্যাপচা কোড দেখে দেখে তোমরা এই বক্সে এন্ট্রি করবে। তারপরে দেখো তোমাদের এখানে লগ ইন বাটনে ক্লিক করে কিন্তু লগ ইন করতে হবে। তারপরে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। ওকে বন্ধুরা, তোমরা অনেকেই আছো যারা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছো যে দাদা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে যুক্ত হব। দেখো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়া কিন্তু খুবই সহজ, দুটো স্টেপ রয়েছে। প্রথমত তোমরা ডেসক্রিপশান বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করে জয়েন বাটনে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারবে। আর একটা প্রসেস রয়েছে, সেটা হচ্ছে টেলিগ্রাম অ্যাপটা তোমরা প্রথমে প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবে এবং সেখানে গিয়ে সার্চ করবে কেরিয়ার উইজডম লিখে C A R double E R একটা স্পেস দিয়ে W I S D O M লিখে সার্চ করবে, এরকম লোগো সহ আমাদের চ্যানেল শো হয়ে যাবে। সেখানে তোমরা জয়েন বাটন পেয়ে যাবে, ঠিক আছে, জে ও I N বলে একটা বাটন পেয়ে যাবে। এই জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে।